হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাজে এখন বারোটা একুশ। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নার কাজও অনেকটা গুছিয়ে ফেলেছি। আজ থেকে মেয়ের স্কুল বন্ধ পড়ে গেছে, কারণ কেরালাতে কদিন পরে অনম, অনমের ছুটি পড়ে গেছে, স্কুল প্রাইভেট দুটোই। আজ থেকে স্কুল প্রাইভেট দুটোই ছুটি পড়ে গেছে। কালকে স্কুল হয়েছিল, কিন্তু আমার মেয়ের একটু শরীরটা খারাপ বলে স্কুলে দুদিন যায়নি, একটা পরীক্ষাও দিতে পারিনি। মানে পরীক্ষা দিতে পারবে না এতটাও শরীর খারাপ না, কিন্তু স্কুল থেকে গলা ব্যথা, হালকা জ্বর জ্বর ভাব বলে স্কুল থেকে যেতে বারণ করেছে। ছুটির পরে পরীক্ষাটা নিয়ে নেবে এই কারণে। তখন মেয়ে তো অনেক মন খারাপ করছিল। কালকে গেল, কালকে স্কুলে অনমের সেলিব্রেশন গেছে, কেন স্কুলে হচ্ছে কেরালায় অনমের সেলিব্রেশন করে, তো সেটাতেও যেতে পারি, ওর একটু মনটা খারাপ ছিল কালকে। তো যাই হোক, এখন কিছু করার নেই, পরীক্ষা তো দিতে পারবে। স্কুল ছুটির পরে যখন স্কুল খুলবে তখন পরীক্ষা নেবে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে ভাত বসিয়ে দিয়েছি, কাটাকুটি সবই রেডি। আর কালকে সারা দিন রাত একভাবে বৃষ্টি হয়েছে, জানো তো, বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো অনেক আবার বলে তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, কই আমাদের এদিকে হচ্ছে না তো ভাই। এক এক জায়গায় হতে পারে, এক এক জায়গায়। এখন বর্ষাকাল, কোথাও হবে কোথাও কোথাও হবে না, বা কোথাও যখন দেখা যাচ্ছে এক জায়গায় হলে সারা জায়গায় হবে। যাই হোক চলো, এখন আমি হচ্ছে বৃষ্টিটা সকাল থেকে একভাবেই বৃষ্টি পড়ে যাচ্ছিলো। আমি একটু বাইরে যাবো জামা কাপড় কাচতে, তাও যেতে পারিনি। এখন যাবো জামা কাপড় কাচতে। আমি কোথায় জামা কাপড় কাচি বলো তো? ওই যে নিচে একটা উঁচু মতো এ দেখতে পাচ্ছ, গাঁথা রয়েছে ইট টিট দিয়ে। আর কেরালাতে কিন্তু সবার বাড়ি এরকমই করা থাকে, যারা হচ্ছে মেশিনে জামা কাপড় কাচে তার ছাড়াও কিন্তু এরকম থাকে সবার বাড়ি একটা করে। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড় কাচা আমার কাছে না অনেক ভালো লাগে জানো তো। তো আজকের আকাশের ওয়েদার সকাল থেকেই, মানে কালকে রাত থেকেই অনেক অনেক খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে। এখন অল্প একটু কমেছে। এই ফাঁকটাতে আমি এখন যাব হচ্ছে জামা কাপড় নিচে কেচে নিয়ে আসবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কেবল হচ্ছে মানে পানি গরম হয়ে বুদবুদ উঠছে দেখতে পাচ্ছ। আর রান্না বান্না কী করবো সব গুছিয়ে নিয়েছি। এখানে রান্না করবো হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে, একদিন মাছ নিয়েছিলাম সেই মাছ ছিল, তাই বেগুন টেগুন দিয়ে ঝোল করবো। আর এখানে উচ্ছে আলু ভাজা করব। উচ্ছে ভাবছিলাম রান্না করবো, কিন্তু এই বর্ষার ভিতরে না উচ্ছে তেতো জিনিসটা একটু দেখবে তাঁত হলে মুখে বেশি ভালো লাগে। তো আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি, অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। আর এই উচ্ছের ভিতরে না দুটো উচ্ছে পেক মানে পচে গিয়েছিল, তো ভাবলাম যে কি করব, একেবারে হচ্ছে ভাজা করে ফেলি, বেশি করে আলু টালু দিয়ে, দুটো মোটা দেখে আলু দিয়ে হচ্ছে ভাজা করে ফেলছি। এখন একটু তেলের উপরে এ দিয়েছিলাম, কি বলে ঝাল দিয়েছিলাম চার পাঁচটা। আর আমি এদিক থেকে জামা কাপড় কেচে কিন্তু ঘরে চলে এসেছি জানো তো। তো জামা কাপড় কেচে ঘরে দিয়ে এসে তো সে রাখার মতো তার একভাবেই তো বৃষ্টি হচ্ছে, দিয়ে এসেছি, তাও তোমার হচ্ছে মানে ইয়ে নেই, কোনো ধরন নেই আকাশে। তা আমাদের যেখানে আমরা ওপরে থাকি পুরোটাই হচ্ছে টিনের নিচেই জায়গা করা, কিন্তু জোরে মানে পানি হলে সিট আসে, ভিজে যায়। তো এখন তাহলে থাক, পরে বিকালের দিকে সন্ধ্যার আগ দিয়ে ঘরে নিয়ে এসে ফ্যানের নিচে দিয়ে দেবো। তো এদিকে হচ্ছে মেয়ের আমি এ করছি, পানি গরম করে দিচ্ছি, আর হচ্ছে গোসল করাবো, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে আর ওর শরীরটা মানে মোটামুটি মানে ইয়ে তোমার হচ্ছে গলা ব্যথাটা মোটামুটি ভালো হয়েছে। তো ভাবলাম যে ঠান্ডায় একেবারে চুল টুল ভিজিয়ে যখন গোসল করে দেবো তখন একটু গরম পানি দিয়ে গোসল করা। এই যে বললাম না জামা কাপড় কেচে দিয়েছি, আর এই যে জানলাগুলো খুলে দিয়েছি, একভাবে না জানলা বন্ধ করে রাখা, বাইরের কোনো হাওয়া বাতাস না আসলেও ভালো লাগে না। আর এই জানলা ওদের এমন, এখানকার মানুষদের ওপরে জানলা থাকুক আর নিচেই থাকুক, ওদের হচ্ছে সানসেট দেওয়া থাকে না, জোরে পানি আসলে সিট সব ঘরের ভিতরে আসে, পানি ভর্তি হয়ে যায়। তো জোরে জোরে যখন বৃষ্টি আসে তখন আমি হচ্ছে বন্ধ করে রাখি, আবার যখন বৃষ্টি একটু থেমে যায় তখন সারাদিন এইসবই করি পরে। এদিকে ভাজাটা হচ্ছে উচ্ছে আলু ভাজাটা, আর আমি এদিক থেকে ভাজা তুলে নিয়ে ওই কড়াইতেই একেবারে হচ্ছে একটু তেল দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। কচু কারা কারা পছন্দ করো, গুঁড়ে কচু আমার কাছে অনেক ভালো লাগে। যে মশলা করে নিয়েছি, একটু দিয়েছিলাম জিরে সর্ষে বাটা আর হচ্ছে একটু রসুন আর ঝাল বেটে একসঙ্গে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। তার আগে একটু নুন দিয়ে অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে বেগুনটা গলে যায়। বেগুনটা না ভালো অনেক, জানো তো, অল্প একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে রাখলেই গলে যায়। আর কচুটা হচ্ছে আমার কাছে তো কচু অনেক ভালো লাগে, আর বেগুন কচু একসঙ্গে কিন্তু অনেক টেস্ট, সাথে আবার মাছ পড়বে, অনেক ভালো লাগবে খেতে। তো চলো এই যে হচ্ছে এখন গুঁড়ো বাটা মশলাটাও দিয়ে নিয়েছি একবার, দিয়ে একসঙ্গে কষা হতে থাক। এই যে আমার হচ্ছে উচ্ছে আলু ভাজা আর এই মাছগুলো দিয়ে তরকারি রান্না করব। বেগুন একদমই গলে গেছে, কিন্তু আমি ঘ্যাট মানে ঘেটে দেবো না, আস্তে আস্তেই কিন্তু ঝোল তো এখানে এখানে ঝোল পড়বে, ঝোল হচ্ছে যখন ফুটবে তখন এমনি এমনি সব গলে যাবে। তো একদম পুরো মানে ঘেটে আমি হচ্ছে জল মানে পানিটাই বের করে দেবো না। তো যাই হোক চলো দুপুরে রান্নাবান্না শেষ করে আবার হচ্ছে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এর ভিতরে একটু ঘরটা মুছে নিয়েছিলাম। আমার না বর্ষা হোক আর বাদলা হোক যাই হোক, আমার না ঘর মুছতেই হয় এরকম। আর যেহেতু ঘরের ভিতরে বাথরুম না, প্রতিদিন ঘর মোছা কিন্তু উচিত। তো এই যে হচ্ছে আমার ওই যে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, কচু টচু দিয়ে। আর আজকে আমার মেয়ে আমাদের হচ্ছে বারান্দায় মানে ছাদের ওপরে গাছ রয়েছে একজনাদের, সেই গাছ নিচেই গাছ, সে একদম ছাদের ওপরে এসে রয়েছে। তো আমার মেয়ে বললো আজকে আমি এখানকার কেরালার লোকেদের মতো কলাই পাতায় করে ভাত খাবো। তো কেটে রেখেছিলাম, সেটাই হচ্ছে এখন ঘিটি দিয়ে ভাত মেখে দিলাম ও ঘি দিয়ে, তো সেটাই দিয়ে খাবে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু পড়তে বসিয়েছি, আমি সন্ধ্যাবেলা নামাজ পড়ে উঠে ওকে পড়তে বসালাম। তো পড়তে বসিয়েছে হচ্ছে বললাম যে ও তোর তো এখন স্কুল বন্ধ, তো এখন একটু বসে বাংলা পড়ায়। ওর বাংলা হাতে লেখা না আগে যখন পড়তো তো অনেক সুন্দর ছিল হাতে লেখা টেখা, তো এখন যেহেতু লেখা হয় না তো হাতে লেখা অনেকটা বাজে হয়ে গেছে। তো লিখতে লিখতে ছোটো মানুষ তো ঠিক হয়ে যাবে। দুটো একটা অনেক সুন্দর লিখছে, দুটো একটা কিন্তু একটু খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক আস্তে আস্তে শিখে যাবে। তো ওকে পড়তে বসিয়ে একটু পড়তে দিয়ে আসলাম। আর হচ্ছে আমি এদিকে চলে এসেছি চা করব। তো মুড়ি ছিল, এই মুড়িগুলো কোটো একটু নরম নরম হয়ে গেছে। আর আমি এখন ওই যে কড়াইয়ের ওপরে শুধু একটু মুড়িটা সেঁকে নিচ্ছি। এতে কী করে কী হয় জানো তো, মুড়ি সেঁকে নিলে দেখবে ভাজা হালকা মানে মচমচে টাইপের হয়, খেতে অনেক সুন্দর লাগে। তো আমি আবার হাত দিয়ে দেখছিলাম যে হয়েছে কিনা, দুটো একটা গালেও দিয়েও দেখছিলাম। তো এক্ষুনি নামিয়ে রাখবো। আর আজকে হচ্ছে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে মুড়ি টুড়ি দিয়ে চানাচুর মুড়ি মাখা হবে আম তেল দিয়ে। তো এখানে যে ঝাল পেঁয়াজ কেটে নিয়েছি। আর তোমাদের ভাইয়া এর ভিতরে চা খেতে গিয়েছিল, বাড়ি চলে এসছে। দোকান থেকে দুধ চা পাতা ছিল না, নিয়ে এসছে ডিম। তো এগুলো দোকান থেকে লাগবে বলে নিয়ে এসছে। আর দুধ তিনটে টমেটো আনতে বললাম। আর আমরা হচ্ছে বাজার থেকে সবজি বাজারটা বেশি করি, দোকান থেকে না খুব কম করি। এইগুলোই মনে হয় পঞ্চাশ টাকা কিলো নিয়েছে, তো আড়াইশো না পাঁচশো নিয়ে এসছে, আমি অত জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, চলো হচ্ছে চা ওইদিকে বসিয়ে দিয়েছি, চা হচ্ছে প্রায় হয়ে যাওয়ার মুখে। আর আমি যখন ভয়েস দিচ্ছি হচ্ছে তোমরা হয়তো একটা কুকুরের আওয়াজ শুনতে পাচ্ছ। আমার ম্যাক্সিমাম ভিডিওতে ওর গলার আওয়াজ কী যে বিরক্ত লাগে। আর আমার যখন মাথা যন্ত্রণা করে যখন, তখন আরও ও যখন ডাকে তখন আমার আরও বেশি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। যাই হোক, আমার মেয়ে বলছিল ডিমের একটা ডিম ভুজিয়া করে দাও, মানে মুড়ির ভেতরে, তাই হচ্ছে আমি এখন নুন দিয়ে একটা ডিম ভুজিয়া করেও দিচ্ছি। চা হয়ে গেছে, তোমাদের ভাই আর বলেছি একটু মুড়ি টুড়ি মেখে দাও, মুড়িটা মেখে দিচ্ছি। আর এখানে দিয়েছিলাম একটু ইয়ে তোমার আম তেল তো দিয়েছি, সাথে একটু ধনে পাতাও দিয়েছি। তো অনেক সুন্দর কিন্তু খেতে হয়। কারা ডিম ভুজিয়া দিয়ে মুড়ি মাখো, অনেক ভালো হয় কিন্তু খেতে। বারান্দায় বসবো না, বসবো হচ্ছে ঘরে, তাই মুড়ি নিয়ে চলে এসেছি। আমার আমি আজকে ভিডিওতে ভয়েস দিতে দিতে এতবার যে আমার কাশি লাগছে কেন জানি না। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।